অভিযোগ প্রমাণ করতে হবে। আমি ওটা নিয়ে বলবো না, ওটা মমতা ব্যানার্জির ষড়যন্ত্র। উনি কিভাবে মিথ্যা মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে। আমি কি খুন করার লোক? রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থা বিষয় নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। শুক্রবার আরামবাগ লোকসভার পুরশুড়ায় বিজেপির বিজয় সংকল্প সভা ছিল, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্যপাল প্রসঙ্গে বলেন, অভিযোগ প্রমাণ হবে, আমি ওটা নিয়ে বলবো না, ওটা মমতা ব্যানার্জির ষড়যন্ত্র। উনি কিভাবে মিথ্যে মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে। আমি কি খুন করার লোক? আমার বাড়িতে এত অভাব রয়েছে যে চুরির মামলা দিয়েছে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
বলছি না, লম্বা বক্তৃতা দেওয়ার মতো সময় নেই। আর।
না না, অভিযোগ প্রমাণ করতে হবে তো, আমি ওটা নিয়ে বলবো না। mamata banerjee র কনস্পিরেসি, উনি কিভাবে মিথ্যা মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে, আমি খুন করার লোক? আমার বাড়িতে এত অভাব আছে, চুরির মামলা দিয়েছে।
একবার নয় দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল। শুক্রবার পূর্ব বর্ধমানের রায়নায় দলীয় প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের প্রচারে গিয়ে রাজ্যপালকে নিশানা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনে সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজভবনে একটি ছোট মেয়ে চাকরি করত, আপনি তার সঙ্গে কি ব্যবহার করেছেন? মমতা বলেন, একটা নয় হাজারটা ঘটনা সামনে এসেছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু মেয়েটির এই কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। মেয়েটি আর রাজভবনে কাজ করতে যাবে না বলছে। একবার নয় দুবার শ্লীলতাহানি করা হয়েছে তার। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি।
সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
রাজ্যপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন রাজভবনে কর্মরত এক অস্থায়ী কর্মী। তার শ্লীলতাহানি করা হয়েছে বলে রাজভবনে কলকাতা পুলিশের আউটপোস্টে অভিযোগ জানান তিনি। তারপর বিষয়টি গুরুত্ব বুঝে কলকাতা পুলিশের আউটপোস্টের তরফে হেয়ার স্ট্রিট থানায় জানানো হয় জানানো হয় কলকাতা পুলিশের হেডকোয়ার্টার লালবাজারের শীর্ষ পুলিশ আধিকারিকদেরও। এরপর ওই মহিলাকে নিয়ে আসা হয় হেয়ার স্ট্রিট থানায়। রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে কোনো এফআইআর নেওয়া হয়নি, শুধুমাত্র অভিযোগ গৃহীত হয়েছে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জিও হেয়ার স্ট্রিট থানায় এসে অভিযোগকারিনী মহিলার সঙ্গে কথা বলেন। যদিও এই অভিযোগ এখনো প্রমাণ হয়নি, তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখার্জি কি বলছেন চলুন শুনে নিই।
আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে। একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানির। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন। তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি। এটা কমপ্লেন আছে অন মানে his Excellency governor এর এগেনস্টে।
আপনাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে governor এর বিরুদ্ধে এনকোয়ারি করা?
দেখুন, আমরা এনকোয়ারিটা মানে যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসেছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমরা এই বিষয়ে কথা বলবো। ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না।
অভিযোগ প্রমাণ করতে হবে, আমি ওটা নিয়ে বলবো না, ওটা মমতা ব্যানার্জির ষড়যন্ত্র। উনি কিভাবে মিথ্যে মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে, আমি কি খুন করার লোক? রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থা বিষয় নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। শুক্রবার আরামবাগ লোকসভায় পুরশুড়ায় বিজেপির বিজয় সংকল্প সভা ছিল, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্যপাল প্রসঙ্গে বলেন, অভিযোগ প্রমাণ করতে হবে, আমি ওটা নিয়ে বলবো না, ওটা মমতা ব্যানার্জির ষড়যন্ত্র। উনি কিভাবে মিথ্যে মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে, আমি কি খুন করার লোক? আমার বাড়িতে এত অভাব রয়েছে যে চোরের মামলা দিয়েছে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
না না, অভিযোগ প্রমাণ করতে হবে তো, আমি ওটা নিয়ে বলবো না। mamata banerjee র কনস্পিরেসি। উনি কিভাবে মিথ্যা মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে। আমি খুন করার লোক? আমার বাড়িতে এত অভাব আছে, চুরির মামলা দিয়েছে।
একবার নয়, দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল। শুক্রবার পূর্ব বর্ধমানের রায়নায় দলীয় প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের প্রচারে গিয়ে রাজ্যপালকে নিশানা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজভবনে একটি ছোট মেয়ে চাকরি করত, আপনি তার সঙ্গে কি ব্যবহার করেছেন? মমতা বলেন, একটা নয় হাজারটা ঘটনা সামনে এসেছে, কিন্তু আমি কোনোদিনই কোনো কথা বলিনি। কিন্তু মেয়েটার এই কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। মেয়েটি আর রাজভবনে কাজ করতে যাবে না বলছে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়?
নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।